চলে আসুন মুম্বাইয়ের গণেশ ঠাকুরের জন্য সবাইকে নিমন্ত্রণ। দেখুন গণেশ ঠাকুর কতটা সুন্দর, কত বড়। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। রাতে বেরিয়ে পড়েছি গণেশ ঠাকুর দেখতে। আজকেও বৃষ্টি সেইভাবে আছে, কিন্তু কম বৃষ্টি। যাই হোক, সবাইকে গণেশ চতুর্থীতে অনেক অনেক শুভকামনা। তো দেখুন কত হাইট, কত বড়। আমাদের মুম্বাইতে কিন্তু গণেশ ঠাকুর প্রত্যেক গলি গলি, প্রত্যেক ঘরে। তো চলুন বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু করলাম নাস্তা দিয়ে। মেয়ে এখানে নাস্তা নিয়ে রেডি। দেখুন আমার ঘরের কিন্তু গণেশ পুজো। আমরা ঠাকুর নিয়ে আসিনি, ছোট্ট মূর্তি নিয়ে এসে দোকান থেকে পুজো করেছি। প্রত্যেক বছর আমার বরের কিন্তু মন হয় গণেশ ঠাকুর এনে পুজো করা। আমরা পাঁচ বছর কিন্তু করেছি। এখন মন মেজাজ একটুও ভালো নেই, তার সাথে সাথে টাকার যে প্রবলেমটা হয়েছে, দ্বিতীয় কথা আমার মেয়ের অ্যাডমিশন করতে পারিনি। যাই হোক, মন খারাপ থাকলেও কিন্তু পুজো তো আমাদের পুজো করতেই হবে, কারণ গণেশ বলে কথা। আমি ছোট্ট মূর্তিকে রেখে ঘরের পুজো করেছি। আপনারা সবাই একটু দর্শন করুন। মুম্বাইতে প্রত্যেকের ঘরে ঘরে তো গণেশ পুজো। দ্বিতীয় কথা, এখানে কারো মানে কারো ঘরে কারোর পাশে যাওয়ার জন্যও টাইম হয় না, এত পরিমাণ গণেশের ডাক থাকে। নিমন্ত্রণ তো যেতেই হবে। তো মন্দিরেও দেখুন পুজো দিয়েছি। আর এই গণেশ ঠাকুরের সময় ফল ফুল প্রচুর দাম, কিন্তু পুজো তো করতেই হবে। তো চলুন সবাই একটু আমার ঘরের গণেশ আশীর্বাদ করে নিয়ে নিন। আর দিনের বেলা হয়েছে পনিরের তরকারি, তার সাথে লুচি। কিন্তু যতক্ষণ পুজো আমাদের না হয়েছে ততক্ষণ কিন্তু আমরা কিছুই খাইনি। আমরা বলতে আমরা দুজনই খাইনি, মেয়েরা নাস্তা করেছিল। মেজো মেয়ে গেছে তার কলেজের ফ্রেন্ডের ঘরে গণেশ পুজো নিমন্ত্রণ।
দেখুন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে লুচি তরকারি হবে। মেজো মেয়ে গেছে ওর ফ্রেন্ডের ঘরে গণেশ পুজো, দু জায়গায় যাবে, তো ট্রেনে করেই যাবে। আর আজকে আমাদের পনিরের তরকারি নিরামিষ, তার সাথে লুচি। ঘরে এইভাবে পুজো করলাম, যেহেতু আগে আমরা গণেশ ঠাকুর আনতাম, তো এখন আর আনা হয় না, পাঁচ বছর হয়ে গেছে। যদি চাইবেন তাহলে আবার আসবেন, কারণ মহারাষ্ট্রতে গণেশ ঠাকুর পুরো ঘর ঘর এত সুন্দর করে পুজো হয়। এখানে কিন্তু যাত্রা এসব হয় না, মেলা পর্ব, কিন্তু এই পুজোটাই হলো মেন। আর এই সময় ফল ফুলকে হাত দেওয়া যাবে না, এত পরিমাণ দাম, এত পরিমাণ। তো যাই হোক, যতটুকু পেয়েছি ততটা আমরা পেরেছি, পুজো করেছি। দুই মেয়ে ঘরে আছে, মেজো মেয়ে গেছে।
আর পিউ দেখুন তার মতন তার মতন ঘুরছে। তো চলে আসুন আমাদের মুম্বাইতে গণেশ ঠাকুর দেখতে, বেশ ভালো ধুমধাম একদম। সঙ্গে থাকুন, এখন লুচি তরকারি করেনি, তারপরে আসছি।
এইভাবে সবাই মিলে খুশি। দিনের বেলায় যে লুচি তরকারি, সন্ধ্যার সময় আরতি হবে, তাই ঘর ঝাড়ু দিয়ে সব কিছু করে বড় লাইটটা বন্ধ করে একটু দেখিয়ে দিলাম। শাড়ি পরার অভ্যেস কমে গেছে, পরে কিন্তু নাইটিটা পরে নিয়েছিলাম। যাই হোক, চলুন আরতি করা শুরু। সবাই চলে আসুন আমাদের গণেশের আরতি। দেখুন এখানে আমি আরতি করছি, পাশে মেয়েরা তিনজন কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে গণেশের গানা আরাধনা হচ্ছে, তার সাথে শঙ্খ ঘন্টি সব। আমরা দুজন মিলে একটু আরতি করছিলাম, কর্পূর দিয়ে আরতি করছি, তাই মেয়েরা একটু ভয় করছিল, তবুও আমি আমাকে ধরিয়ে তাদেরকে একটু আরতি করিয়েছিলাম। ওর বাবার শরীর খারাপ হচ্ছে বারবার, কিন্তু মনটা বড় যে চলো গণেশ পুজো করব। তবুও আমি দেখুন যতটুকু পারি, ছোট হোক বা বড়, পুজো তো পুজো, ঠাকুর তো ঠাকুর, তাই না বন্ধুরা? যতটুকু পেরেছি করেছি, বাইরেও আলপনা করিয়েছি, আর এখানেও পুজো দিয়ে একটু ফটো নিয়ে নিলাম। তো চলে আসুন আমাদের মুম্বাইতে গণেশ পুজোর সময়।
গণেশ পুজো দেখার জন্য বেরিয়ে পড়লাম। চলুন আমাদের সাথে আপনারাও দেখে নেবেন আমাদের মুম্বাই গণেশ। এখন এগারো দিন থাকবে। আর আপনাদেরকে তো আরতি তখনই দেখিয়ে দিয়েছিলাম। এই যে প্রসাদ তুলে খাওয়া হয়ে গেছে, আর বেরিয়ে রেডি হয়ে গেছে। এই যে বাইরে বৃষ্টি হবে তাই সিন্তিকেলের শাড়ি পরে ফেলেছি। আর পিউ মেজো মেয়ে বেরিয়ে গেছে, বড় মেয়ে এখনও বেরোচ্ছে, ওর বাবাও বেরিয়ে রেডি হয়ে গেছে। কালকে ওর বাবার কিন্তু কাজ আছে, পিউর ছুটি আছে, কিন্তু ও কাজে যাবেন, সেই জন্য আজকে ভেবেছিলাম আজকে যাব না, তাহলে কী হবে পরে গেলে, কিন্তু না। তো যাই হোক, দেখুন ঘরেই পুজো করেছি। দেখুন Piu ready, Piu ready, Piu ready দেখতে যাবে বলে। আর নতুন জামা পিউর এসছে গণেশ পুজোতে, পিউ দেখিয়ে দিচ্ছে, ঘড়িটা কিনেছে। আর পিউ এখন জিন্স পরে আছে, পিউ জিন্স পরে আছে। বৃষ্টি যদি হয়, সারাদিন একটা নতুন জামা পরেছিল, আগে এনেছিলাম, আরেকটা আছে। এখন তো অনেক দিন গণেশ পুজো আছে আমাদের, তো সাথে থাকো।
গণপতি বাপ্পা মোরিয়া। এই যে এখানে মারাঠিতে যে গানটা হয় গণেশের আরাধনা আরতি, খুব সুন্দর। জানি আমাদের অবাঙালিদের গান, আমাদের আরতি সেইভাবে জমবে না, কিন্তু ঠাকুরের তো আরতি, ঠাকুরেরই পুজো, তাই কার ভাষায় কেমন সেটা কিন্তু না। এই দেখুন আমরা রাত্রে বেরিয়ে পড়েছি, এখানেও আমরা করছি একটু সিঁদুর একটু চন্দন দিয়ে ঠাকুরকে একটু করে দিচ্ছি। এত বড় বড় মূর্তি বোম্বে শহরে, চোখ থেকেই যাবে, চোখ দেখার মতন। মোবাইলে সেইভাবে ঠিকঠাক করে দেখাতে আসছে না। আসলে সব জায়গাতে ধূপ ধুনো সব কিছু চলছে। অনেকটা দূর থেকে এই ঠাকুরটা দেখাচ্ছি। সবচেয়ে বড় ঠাকুর এখানকার মধ্যে এ মনে হচ্ছে মোবাইলে অনেক ছোট্ট। না বন্ধুরা, এখানে দেখুন প্রথমবার এইভাবে মণ্ডপ বানিয়েছে, নালে সব আলাদা আলাদা মণ্ডপ থাকে। যাই হোক, এখানেও আমরা সবাই চলে এসেছি। অবশ্যই সবাই লাইক দিয়ে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেক দিন স্কিপ করে সবাই ভিডিও দেখেন, কিন্তু একদিন না এলে মুম্বাইয়ের গণেশ ঠাকুর দেখার জন্য নাই বা স্কিপ করলেন, তার মধ্যে কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর গণেশ ঠাকুর দেখতে পাবেন। রাত্রেবেলা আমরা বেরিয়েছি, চার পাঁচ জায়গায় আমরা গিয়েছিলাম, তারপরে চলে এসেছি, কারণ বরমশাইয়ের কালকে আবার ডিউটি, তাই একদিন ছুটি। এখানে কিভাবে ডেকোরেশন করেছে গাছ দিয়ে, একটু নিচ থেকে আমি ভিডিও করছিলাম, দেখুন খুব সুন্দর করেছে, খুব সুন্দর। আবার ঘরে গেলে কিন্তু সেইভাবে তাড়াতাড়ি টাইমে গেলে খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে, কিন্তু আমাদের ঘরে তো গণেশ ঠাকুর বসিয়েছি, তাই একটু বেশি রাত পর্যন্ত আমরা জাগবো, তারপরে ঘুমোবো। ঘরে গণেশ ঠাকুর নিলে একটা রাত হলেও জেগে থাকতে হয়, যদি ঠাকুর থাকেন তাহলে কিন্তু রাত জাগা করতে হয়। এখানে দেখুন প্যান্ডেলটা, সব জায়গাতে আরতি শুরু হয়ে গেছিলো, এইখানেও আরতি। যত ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি সব কিন্তু আলাদা আলাদা। আর এখানে আমি গানটা দিতে পারছি না, কারণ এখানে ডিজে বাজছিল, তার সাথে আরতি হচ্ছিলো। আমাদের ফ্ল্যাটের নিচে চলে এসেছি, ঘুরে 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 চলে এসেছি। দেখুন লাইটের কালেকশন, দেখেছেন?